মুখের মারবো ঠোকরা জানিস তো, এর লাগে তোকে স্কুলে পেলাশানো না। আমাদের বাড়ির পাশে সব তেরো চোদ্দ বছরের মেয়ের বিয়ে দিয়ে দেখো ছেলে কলে করলে কিভাবে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। বাপ দাঁড়াও, ঠিকভাবে বাড়ি যাবা, আরে বাড়িতে যাইয়া আমাকে ফোন করবা, ঠিক আছে?
আর কি ফোন করব চাচি, আপনার মেয়ে তো আমার সাথে কথাই বললো না।
আরে বা তুমি বুঝো না কেন, আমার মেয়ের কতটুকু বয়স আছে বলো ধেনি? তুমি কোনো টেনশন করবা না, যা করে হোক আমার টিনাকে তোমার হাতে তুলে দেবো, তুমি কোনো টেনশন করবে না, আমি আছি তো নাকি? তোমার চাচিকে বিশ্বাস হয় না?
বিশ্বাস আছে চাচি, তার জন্যই তো এসেছি। আচ্ছা চাচি, আপনার আশাতেই থাকলাম, আমি তাহলে আজকে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, যাই ফোন করবা কিন্তু।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এই বাড়িতে লোকটা কে এসেছিল গো?
ও কারেন্টের অফিসার, কারেন্টের বিল দেখতে এসেছিল, আর যেমন সে আছে অত কৈফত লাগো না গো। আ বারবার শুধু আশি ভেঙে সাজিয়ে দিতে হয় তোমাকে। তাড়াতাড়ি চলো, মুখে তোমাদের খাই লাও।
এখন আমি যাবো না, আর এক বস্তা ঘাস আছে নিয়ে এসে খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসে যাও। হ্যাঁ বলো, আজকে এখন আসবা বলছো? তাহলে কাজ করো, ওর বাপ মাঠে গেলছে, তুমি তাড়াতাড়ি আসো, ঠিক আছে? হ্যাঁ টিনা বাড়িতে আছে, ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। টাকা টিনা নেই, ছেলেটা কত বড় মুখ করে এসেছিল, ছেলের সাথে তুই কথা বলি না কেন? জানিস ওর বাপের কত টাকা পয়সা আছে? ও ছেলেটার নামে দশ বিঘা জমি আছে, বড় বড় পুকুর আছে, বাগান আছে।
তোমার দরকার হলে তুমি বিয়ে করো গা, আমি বিয়ে করব না। আমার এখনো বিয়ের বয়স হয়েছে যে তুমি ছেড়ে রেখে বেড়াচ্ছ?
মুখের মারবো ঠোকরা জানিস তো, এর লাগে তোকে স্কুলে পেলাশানো না। খই আসছে খাই আসছে, অত ভদ্র কথা গ্রামে চলে না। শোন, আমি বলে গেছি আমাদের গ্রামে ও চোদ্দ তেরো বছরের মেয়েদের বিয়ে দিচ্ছে, বিয়েতে একটা ছেলের মা হয়ে গেছে, তোরও বিয়ে দিয়ে দেবো আমি। আর যে ছেলে পছন্দ করেছি তাকে বিয়ে করতে হবে। আমি একটা কথা বলি এখন।
তুমি মা না, মায়ের নামে কলঙ্ক।
শোন টেনা নেই, মুখে মুখে তর্ক করিস না, তোর মুখে ঠুক না মেরে তোর মুখে ব্যাকা করে দিব। শোন, আমি একটা কথা বলে দিচ্ছি, পাঁচটা ছেলে দেখেছি, সবগুলা লম্বা লম্বা, যে কোনো একটা ছেলের গলায় তোকে আমি ঝুলিয়ে দেবো। আমি এটি তোকে বলে কেন?
কই ফুলসুরা খালা বাড়িতে আছেন?
বলে দেখ দেখ একটু তোর চোখ দিয়ে ভালো করে দেখ, ছেলেটা কি তোর সুন্দর লম্বা, হাত পা একদম হাতির মতন, ওরকমই চার পাঁচটা ছেলে তোর লাগে আমি পছন্দ করে খেয়েছি, যে কোনো একজনের সাথে বিয়ে দেবো, তুই কোনো টেনশন করিস না, বুঝলি তো? দেখ দিনি ভালো করে দেখ দিনি কত সুন্দর ছেলেটা।
সুন্দর ছেলে তো তুমি বিয়ে করে যাও।
আসো বাপ, এখানে আসো, বসো বাপ বসো।
ভালো আছেন খালা?
হ্যাঁ বাপ, খুব ভালো আছি।
খালা একটা কথা বলবো?
হ্যাঁ বলো, এক টাকা নেই, তুমি যত কথা আছে সব বলতে পারো আমাকে।
শুনলাম টিনার লিগে বলে আরো ছেলে দেখেছেন।
এগুলো তোমাকে কে বললো গো? কে বললো? কে তোমার কানে লাগাইছে? শোনো, আমি ফুলসুরি, অন্য কেউ না। ফুলসুরির কথা দাম আছে। আমি তোমাকে কথা দিয়েছি, টিনাকে তোমার হাতে তুলে দেবো, আমি তোমার সাথে বিয়ে দেবো।
কেউ বলেনি খালা, আপনারা মা বেটি তর্ক করছিলেন না, ওই দেখে মনে হলো।
না গো বাপ না, তুমি ভুল শুনেছ। ও টিনাকে থালি বাসন মাজা শেখাচ্ছ। তোমার বাড়িতে যায় কি আমার মেয়ে এমনি বসে থাকবে, কাজ কাম কি করবে না? তাই আমি থালি বাসন মাজা শেখাচ্ছ। আর ও থালি বাসন মানতে চাই না, রান্না করা শিখানি, তাই জোর করে থালি বাসন মাজা শোনো। ও একটু ঠুকমুক করছিল আমার টিনা।
ফুলসুরি, তুই কার বিয়ের আলোচনা করছিস? আর ওই ছেলেটাকে?
ও এই ছেলেটার কথা বলছো? আমার বাপ যে পাঠালছে তোমার ছোট শালার বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছে।
না আব্বা, মা মিথ্যা কথা বলছে।
মিথ্যে কথা মানে ব্যাপারটা কি রে?
এই দেখো আব্বা, তুমি যখন বাড়িতে থাকো না তখন মা নতুন নতুন ছেলে নিয়ে এসে আবার বিয়ের ব্যাপারে কথা বলে।
ও এই ব্যাপার? ওই শালি, আমার মেয়ের বিয়ে তোর কে লাগাতে বলেছে?
বাপ, তোমার সাথে আমি ফোনে কথা বলবো, তুমি এখন বাড়ি ফেলে যাও।
ওই শালি, তুই বাড়ির মন্ডল হয়েছিস, তুই আমার মেয়ের বিয়ে লাগাচ্ছিস?
হ্যাঁ আমি মন্ডল, আমি মন্ডল। দুদিন পর বেকার সাথে বাইরে যাবে, তোর মান সম্মান করে থাকবে, করে থাকবে। ও ভালো লেগে ছেলে দেখছো তো, ভালো লাগছে না। দেখো কা ছেলেটার অবস্থা, টাকা পয়সার অভাব নাই, জমি জায়গার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই। ওসব ছেলেদের মধ্যে যদি একজনের গলা ঝুলে দিতে পারেন আমার বেটিকে, তাহলে সুখে থাকবে আমার বেটি। ও আর ঢং টাকা এসেছে।
তাই বলে তুই অল্প বয়সের মেয়ে বিয়ে দিবি? আমার মেয়ে বিয়ে আমি দিব, তুই বলা কে রে?
আমি আর মানা না, আমি আর মানা। দুদিন পর ছেলে যখন কার সাথে বাইরে যাবে তখন মান সম্মান করে থাকবে, তুমি খাটের বসে বসে কানবা। তুমি তখন আমাকে বলবা ফুলসুরি তোর দুই সেশনটা ভালো ছিল, তুই ঠিক কথা বলেছিলি। ও ওইসব ছেলে গেলা দেখো গা কি লম্বা চওড়া, হাত পা দেখে হাতের মতো লাগে। ওদের মধ্যে যদি যখন একটা ছেলের গলাতে যদি আমার বেটিকে ঝুলে দিতে পারি, আমার বেটি রাজরানী হয়ে থাকবে, সুখে খাবে। ওটুক ভাবছে না তুমি, ওটুক ভাবছে না। কি হবে অল্প বয়সের বিয়ে দিলে কি হবে? হ্যাঁ, আমাদের বাড়ির পাশে সব তেরো চোদ্দ বছরের মেয়ের বিয়ে দিয়ে দেখো গা ছেলে কলে করলে কিভাবে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে।
আব্বা, তুমি আমাকে হস্টেলে পাঠিয়ে দাও, আমি এই বাড়িতে থাকবো না।
তুই জানি তুই মুখ বন্ধ করে থাক বলছি, তোর মুখকে ভেঙে দেবো। হোটেলে পড়াশোনা করলে কি হয় আমি জানি না, না আমি জানি না, আমি মা, আমি সব বুঝি। তোমার মেয়ে আমি দেখো গা কার প্রেমে পড়ে আছে, ওই পড়ার নাম করে হোস্টেলে সিনেমা দেখে বেড়াই, পার্কে ঘুরে বেড়ায়। আমার মন বলছে, নাহলে ওর বাড়িতে থেকে মন বসতে লাগলে, মন বসতে লাগলে আসার পর থেকে শুরু করেছে শুধু হোটেলে যাবো, হোটেলে যাবো।
দেখেছো মেয়ের ফেকান খান দেখেছো? আমি বলছি শোনো, যে কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, নাহলে দেখো কবে সর্বনাশ করে ফেলবে, তা খাটে বসে তুমি কাঁদবা। ও পারলো না মেয়ে, ও পারলিয়ে বেড়া দেখো গা।
ভুল আমি তখনই করেছি তোকে বিয়ে করে। এইরকম রাক্ষসী থাকলে আমার মেয়ে এরকমই স্বভাব শিখবে।
ছেলে মেয়ের প্রধান শিক্ষক হলো মা, আর সে মা যদি সামান্য পয়সার লোভে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়, তাহলে আমরা মূর্খ সমাজে বাস করছি। সবথেকে বড় কথা হলো, আমাদের সমাজে কিছু মায়েদেরকে দেখি সামান্য পয়সার লোভে নিজের মেয়েকে লেলিয়ে দেয়। আমি সেসব মায়েদেরকে বলতে চাই, আপনারা কি ওপরওয়ালাকে বিশ্বাস করেন না? ওপরওয়ালা সবসময় আমাদেরকে চোখে চোখে রাখে। যে যার যোগ্য তাকে সেইভাবে রেখেছে ওপরওয়ালা। যাই হোক, সামান্য পয়সার লোভে নিজের মেয়েকে অল্প বয়সে বিয়ে দিবেন না। আপনার যে কোনো বিপদ থেকে উদ্ধার করার মালিক হচ্ছে ওপরওয়ালা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।